সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। তফসিলের বক্তব্য রেকর্ড করতে কমিশন বুধবার বাংলাদেশ টেলিভিশন ও বেতারকে ডেকেছে। অতীতে বক্তব্য রেকর্ডের দিনেই তফসিল ঘোষণার প্রচলন রয়েছে। আরও জানাচ্ছেন নাজিব বেগ।
প্রবাসীদের ভোটের আওতায় আনাসহ নানা চ্যালেঞ্জ থাকলেও সংসদ নির্বাচনের প্রস্তুতি অনেকাংশেই সেরেছে নাসিরুদ্দিন কমিশন। একই দিনে গণভোট করার সিদ্ধান্তে ভোটের সময় ১ ঘণ্টা বাড়ানো হয়েছে। ইসির সিদ্ধান্ত অনুযায়ী এ সপ্তাহেই তফসিল ঘোষণা করা হবে। বুধবার তফসিলের বিষয়টি জানাতে রাষ্ট্রপতির সাথে দেখা করবে কমিশন। তফসিলের ঘোষণা রেকর্ড করতে বিটিভি ও বেতারকে চিঠি দেয়া হয়েছে।
ডিসেম্বরের 10 তারিখে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে একটা ভাষণ রেকর্ড করবেন। অবস্থানগতভাবে যে প্রস্তুতিটা ছিল, এবং আপনারা জানেন যে ভোটার তালিকা আমরা চূড়ান্ত করে লিঙ্ক দেওয়া হয়েছে উপজেলা লেভেল পর্যন্ত, এখন সেই লিঙ্ক অনুযায়ী তারা কাজ করছেন। তফসিল ঘোষণার জন্য তো প্রস্তুতি, শোনেন, সেই প্রস্তুতিটা তো শুরু থেকে, যেটা হচ্ছে যে অবস্থানগতভাবে যে সহযোগিতা।
তিনি জানান, সিইসির সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচনে যথাযথ সহায়তা করতে চেয়েছে সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশন। সোমবার সকালে কমিশনের সাথে বৈঠক করেন জামাতের ৬ সদস্যের প্রতিনিধি দল। পরে দলের সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা যায়নি।
আশঙ্কা আমরা এখন করছি না, ওনারা কথা দিলেন আমাদের, ওনাদের আইন শৃঙ্খলার যে মাঝে মাঝে গুরুতর অবনতি আমরা দেখছি, একটা দলের সবার উপরে অন্য দলের হামলা, ইভেন নারীরাও তাদের ভোটের কাজে ভোটার সমাবেশে গণসংযোগে গিয়ে তারাও নির্যাতিত নিপীড়িত হচ্ছে, হামলার শিকার হচ্ছে। তফসিল ঘোষণার পর কোনো কর্মকর্তা খুব নগ্নভাবে তার নিরপেক্ষতা ভঙ্গ করছেন, আমরা এগুলো আপনাদের নোটিশে আনবো। ওনারা কথা দিয়েছেন যে শুধু সুনির্দিষ্টভাবে আমাদের নোটিশে আনলে আমরা তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করব।
তবে জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা নেই জামায়াতের।
We are waiting for that day, ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
Najib Beg, Channel I, Dhaka.